নমস্কার ছাত্রছাত্রী, অনেকদিন ভয়েস প্রশ্ন উত্তর করার পরে আবার আমি ক্যামেরার সামনে এলাম। তো আজকে আমি তোমাদেরকে শূন্যস্থান পূরণ সম্পর্কে আলোচনা করব, যেটা বিভাগ খয়ের 2-এর 2 থাকে পরীক্ষার সময়ে। তা সেগুলো কথা না বাড়িয়ে আমরা আলোচনা করব। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হল শূন্যস্থান। শূন্যস্থানে বসাতে হবে। তা পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হল গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। দ্বিতীয় প্রশ্নটি হল, মরু অঞ্চলে শুষ্ক নদীখাতকে শূন্যস্থান বলে। তাহলে শূন্যস্থানে কি বসবে? শূন্যস্থানে হবে মরু অঞ্চলে শুষ্ক নদী খাতকে ওয়াদি বলে। তৃতীয়টি হচ্ছে, পীর পাঞ্জাল ও হিমাদ্রি হিমালয়ের মধ্যভাগে রয়েছে শূন্যস্থান উপত্যকা। তাহলে শূন্যস্থানে কি বসাবো? শূন্যস্থানে বসবে পীরপাঞ্জাল ও হিমাদ্রি হিমালয়ের মধ্যভাগে রয়েছে কাশ্মীর উপত্যকা। চতুর্থটি হচ্ছে, মেঘাচ্ছন্নতা পরিমাপের একক হল শূন্যস্থান। কি হবে? মেঘাচ্ছন্নতা পরিমাপের একক হল অক্টা। পঞ্চমটি হচ্ছে, শূন্যস্থান পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থান। তাহলে শূন্যস্থানে কি বসাবো? শূন্যস্থানে বসাবো মেঘালয়ের মৌসিনরাম পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থান। ষষ্ঠটি হচ্ছে, ভারতের সর্বেক্ষণ বিভাগের প্রধান কার্যালয় অবস্থিত শূন্যস্থান। উত্তরটি হবে কি? ভারতের সর্বেক্ষণ বিভাগের প্রধান কার্যালয় অবস্থিত দেরাদুনে। সপ্তমটি হচ্ছে, শিল্পে নির্গত গ্যাস শোধনে শূন্যস্থান ব্যবহার বা ব্যবহৃত হয়। তাহলে উত্তরটি কী হবে শূন্যস্থানে? শিল্পে নির্গত গ্যাস শোধনে স্ক্র্যাবার ব্যবহৃত হয়। যে অষ্টমের হচ্ছে, নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে শূন্যস্থান বলে। তাহলে শূন্যস্থান কি বসাবো? শূন্যস্থান হচ্ছে নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে মধ্যকূপ বলে। নবমত, শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে তৈরি হয় শূন্যস্থান।
তাহলে শূন্যস্থানে কি বসাবো? শূন্যস্থানে হবে ধোঁয়াশা। দশমত কি হবে? শূন্যস্থান স্রোতের প্রভাবে নিউজিল্যান্ডে তুষারপাত হয়। তাহলে শূন্যস্থানে কি বসবে? শূন্যস্থানে বসবে ল্যাব্রাডার। ল্যাব্রাডার স্রোতের প্রভাবে নিউজিল্যান্ডে তুষারপাত হয়। একাদশতম হচ্ছে কি? বর্জ্য কাগজ একটি শূন্যস্থান ধরনের বর্জ্য। তাহলে শূন্যস্থানে কী হবে? জৈব ভঙ্গুর ধরনের পদার্থ। দ্বাদশতমটি হচ্ছে কি? দ্বাদশতম হচ্ছে ক্রান্তীয় পূর্বালি জেট বায়ু শূন্যস্থান বায়ুকে ভারতে আসতে বাধ্য করে। তাহলে কোন বায়ু বাধ্য করে? মৌসুমি বায়ুকে ভারতে আসতে বাধ্য করে। ত্রয়োদশতম হচ্ছে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ শূন্যস্থান। তাহলে শূন্যস্থানে কী হবে? ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ হলো কন্যাকুমারিকা অন্তরীপ। চতুর্দশতম হচ্ছে কি? শূন্যস্থান ভারতের সর্বাধিক জনবহুল শহর। তাহলে শূন্যস্থানে কি বসাবো? মুম্বাই। অর্থাৎ মুম্বাই ভারতের সর্বাধিক জনবহুল শহর। এতক্ষণ পর্যন্তই। যারা এখনও চ্যানেল দেখোনি, তারা অবশ্যই চ্যানেলটি দেখবে, সাবস্ক্রাইব করবে এবং পারলে যদি পছন্দ হয় তবে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করার পর সমস্ত বেল আইকনটিতে নোটিফিকেশন অন করে দেবে।